প্রিয় ইউটিউব এবং ফেসবুক বন্ধুরা, আশা রাখছি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে দেখাতে নিয়ে আসলাম কুড়িগ্রামের অনেক সৌন্দর্য এবং খুব দর্শনীয় জায়গা ধরলা সেতু। দেখেন দেখেন ছেলেটার কি কাণ্ড, শালা বেয়াক্কেল বেশরম বেলাজ, তুই দেখে শুনে পারবি না। একটা হুন্ডা হচ্ছে, হুন্ডার উপর দিয়ে সামনে শালা কামটা করলো কি। হ্যাঁ, এদিকে আবার ট্রাক দেখি যে আপ সুন্দর করে কোলে উঠে আসতে চাচ্ছে। হ্যাঁ, এ রে বাবা, এই চাচা দেখি হুন্ডা দিয়ে আমাকে চাপানোর চেষ্টা করতেছে এবং ও সে আবার আমার কোলে চড়তে যাচ্ছে। হ্যাঁ, নিজেই একটা মহিলা নিয়ে কোলে চড়ে আসে, সে আবার আমার হুন্ডার কোলে চড়তেছে। ট্রাক দিয়ে পাশ কাটায় চলে গেল। ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর দৃশ্য। হ্যাঁ, ধরলা সেতুর মনোরম পরিবেশ আপনারা উপলব্ধি করুন এবং অনেক সুন্দর, অনেক সুন্দর। সামনের হুন্ডা যে চালাচ্ছে সে তো অস্থির অবস্থা চালাচ্ছে। ও মাই গড। কুড়িগ্রামে যদি বলা যায় বিনোদনের জায়গা, সেটা হচ্ছে একটু একমাত্র জায়গা, সেটা হচ্ছে ধরলার পাড়। এবং ধরলার পাশেই একটি সুন্দর রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের নাম হচ্ছে খড়কুটো। পরবর্তীতে নেক্সট ভিডিও আপনাদেরকে সেটা আমি দেখাবো। এটি হচ্ছে ধরলার শেষ প্রান্ত।
সময়ের সাথে সব কিছু যেন পাল্টে গেছে, নেই আমরা একসাথে আজ।
গাইস, ভিডিও শেষ পর্যায়ে বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, পেজ হলে একটা ফলো করবেন। So bye.